জয়।
বাড়িতে নিয়ে যেতে বলছে যে
আটকাও মাম্পি দি, আটকাও মাম্পি দি, আটকাও।
ফল দিয়েছে তোকে বেটা? ও পনেরো মাস তোমাকে ফল দিল? বেশ, দাঁড়া। এখানে কে কে বললো অনেকদিন উপকার পেয়েছে? যারা হাই হাই করতে পারে আমি একা একা বলবো, যাকে বলবো বল বলবি। উপকার হয়েছে কার? আপনার মনে বেঁচে গেছেন তো? বলো কি মনে বেঁচে গেছে বলো।
আমি যেটা মানে আশা মাকে মানসিক করেছিলাম, আমার আশা পূরণ হয়েছে।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে? প্রথম ঘরে বসে নাম জপ করেছিলে আর মাকে মানসিক করেছিলে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো।
তিনটা মায়ের জন্য
আর কার বললো মা?
আলতা সিঁদুর তিনটে এনেছি, মুন্ডা এনেছি তিন জায়গা।
কি উপকার হয়েছে মা?
আমার খুব শরীর খারাপ ছিল, কমে গেছে।
সুগার প্রেশার ছিল। তোমার উলু দিচ্ছে তাই পিছন থেকে। শুনবো মা, কি উপকার হয়েছে বলো? চুপ করো, সরো চলো, এখানে আটকা, এখানে আটকা, সরো চ বল।
আমার দুটো আমার খুব অসুখ, শরীর খারাপ হয়েছিল, বুকে ব্যথা হচ্ছিল, আমাকে হসপিটালে ভর্তি করেছিল। তা হসপিটাল থেকে এসে বলছে ভূত ধরেছে, রোজার বাড়ি নিয়ে যা, নিয়ে যা। তারপরে ফোনে ইউটিউব দেখে আমার ছেলে মেয়ে দেখালো। আমি কৃষ্ণকালী মায়ের নাম করতে আর করতে আমি সুস্থ। আগের মাসে এসেছিলাম, হ্যাঁ কিছু করতে হয়নি।
নাহলে বলছিল ভূত ধরেছে, অমুক ধরেছে, তমুক ধরেছে, ওই তো হয় না। আর মা তোমার বলো মা, মায়ের জন্য তিন মায়ের জন্য তিনটে, হ্যাঁ দেবো বাবা, তিন মায়ের জন্য শাঁখা পলা নিয়ে এসছে। কেন নি? আলতা সিঁদুর লজেন হলুদ গুঁড়ো নিয়ে এসছে, রান্না হবে, মায়ের ভোগ হবে। হ্যাঁ বাবা ত্রিপল দিয়েছে একটা হলুদ। বাবা কি উপকার হয়েছে বাবা?
কোমরে খুব উঠতো, এরকম এরকম করে খালি এরকম হতো। এক মাস জমা খেয়েছি, আমি এখন ভালো আছি।
আগে এসেছিলে?
না, এই ব্যথা যন্ত্রণাটা
শুধু ঘরে বসে নাম যাও বা জমাপুর খেয়েছো? একবার নেবো বেটা, একবার সবাই বলুন জয়। কোথা থেকে? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। মাকে দেখিয়ে দে।
কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি কেন বকে দিই জানো? তোমরা কেন বেলাইনে এসে টাকা দিয়ে তোমরা কেন ত্রিশূল নেবে? আর যারা রাত থেকে লাইন দিচ্ছে তাদের কোনো মূল্য নেই, তাদের কোনো দাম নেই। হ্যাঁ, তাহলে বাঁশ দিয়ে কেন খরচা করে আমি লাইন দিতে গেলাম রে? হ্যাঁ, কারণ আছে। আমি বারবার ভক্তদের বলছি যে ভালো করে শুনুন, আমার মাইকটা দেওয়া আছে এই কারণেই, কেউ পেশেন্ট আনবেন না। ভালো মানুষ এসে কথা বলছি, ভালো মানুষ এসে একজন সেই পেশেন্টের নামে পুজো দিয়ে যাও। বাঁচালে মা বাঁচাবে, আর তুলে নিলে মা তুলে নেবে। জন্ম যখন হয়েছে মৃত্যু হবে। ওই মাটাকে ডাক্তার জবাব দিয়ে দিচ্ছে, তোমরা ঘুরে ঘুরে একবার মায়ের কাছে নিয়ে আসছো কেন?
মৃত্যু হবে না, তোমার হবে না, আমার হবে না, পরমহংসদেবের হয়নি, স্বামী বিবেকানন্দের হয়নি। হ্যাঁ, তারা কোথায় মায়ের সন্তান মৃত্যুবরণ হয়ে গেল, তারা দেহ ত্যাগ রাখলেন। আর আমরা কি একবারে ইয়ে নাকি অমৃত পান করে এসেছি নাকি যে আমাদের মৃত্যু হবে না? জন্ম যখন হয়েছে মৃত্যু সবার হবে। তাই বারবার বলবো, এই এত গরমেতে পেশেন্ট আনবেন না। সুস্থ একজন এসে মায়ের স্থানে পুজো দিয়ে যান, মা ভালো করলে করবে, মা তুলে নিলে মায়ের ওপরে সব। কি এতে তো তোমরা পেশেন্ট গুলো আরো তো গরমে অসুস্থ হয়ে পড়বে। এত ভিড় লাইন, এত ঠেলা ঠেলি, বলার কারণ আছে, বুঝতে পেরেছো? সেই জন্য তো চারিধারে লেখা আছে কে মুমূর্ষ রোগীকে আনবেন না, দশ জায়গায় মনে হয় লেখা আছে। সিকিউরিটি বারণ করছে দরজা করে, তাও তোমরা জোর করে ঢুকিয়ে নিয়ে চলে আসছো কেন? তাহলে আমাদের কথাটা শুনতে হবে না, তোমাদের কথাটাই শুনতে হবে। দেখো বাস্ক বাবা এসেছে,
সকালেই এসছে, আমাকে দেখিয়েছে।
দেখো জবা ফুল লাগিয়ে
এইখানে রেখেছিলাম, দিয়ে বললাম লাইন দিয়ে দিয়ে দিই।
বাবা বাস্কটা খুব সুন্দর একটা নিয়ে এসছে বাবা। উনি বাবা দেখতে পাচ্ছ কি বাবা, তুমি আগে বলে গেছিলে নয় বাবা? হ্যাঁ তুমি বলেছিলে ত্রিশূল দেবো, মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ মনে আছে। দিয়ে বলে বাস একটা,
হ্যাঁ দি বাবা বলো ত্রিশূল লাগবে না, একটা প্রণামী বাস্ক করে দিও।
এই তো দাদা দাদা এসেছিলাম, দিয়ে বললো
খুব সুন্দর একটা প্রণামী বাস্ক দিয়েছে। মায়ের মন্দির হবে তো? এক টাকা, দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা দক্ষিণা দিতে না পারলেও আমার স্বপ্ন আছে মায়ের অনেক বড় মন্দির করব, কারণ যে মন্দিরে মাকে ঠাঁই দেয়নি। দেখো কি সুন্দর, এইটা বড় করতো তো বাবা,
হ্যাঁ পয়সা সব দিয়ে হয়েছে। আর একটুখানি বড় কিছুতে সাফল্য করে চাবি লকারে
ওমা, মা একটু টিস্যুটা মাথায়
দাঁড়া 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
দিচ্ছি দাও,
দাঁড়া দাঁড়া দেবে, আমি দাঁড়িয়ে গেছিলাম মা, দাও।
দাঁড়ান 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 দাঁড়ান।
দেখেছো, বার করো বাবা, বার করো।
মানে নেবে ঘুরতে ঘুরতে ত্রিশূল
এসব লোক
এনে দাও
নেবে,
ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছেন না?
একটুখানি ওই সাফল্য করে একটুখানি করে দেবেন। হ্যাঁ মা, আর হ্যাঁ একটুখানি একটু করে দেবো, চিনি থাকলে আমি করে দিতে পারতাম।
খাবলে করে হবে
আছে এইটা মা আছে, লকার আছে, লকার মতো সিস্টেম, দুটো চাবি।
তাহলে বাবা দিয়ে দাও গো।
হ্যাঁ
তুমি এটা এটা করে দাও বাবা, তুমি দাঁড়িয়ে করে দাও।
ভাই আমি এখানে গিয়ে করে দিচ্ছি।
হ্যাঁ করে দাও বাবাকে, কিছু দিতে হবে
ভাই এটা কি? হ্যাঁ দাও, কোনো ব্যাপার না দিলেও মায়ের কাছে এসেছি সব।
একদম।
আমাদের পনেরো বছর আমার একটু পায়ের ব্যথা যন্ত্রণা খুবই ছিল, তা আমি খুব সুস্থ আছি।
পনেরো বছর ব্যথা ভালো হয়ে গেছে।
পনেরো ষোলো বছর প্রায় পায়ের যন্ত্রণার ব্যথা, এই দুবার তিনবার।
কবার এলে বাবা? তিনবার। দেখলে মায়ের কাছে যদি ত্রিশূল না নেয়, ও যদি ভক্তি করে যায় তাতেও কাজ হবে, জানো, তাতেও কাজ হবে। ভক্তিটাই মেন।
এই তো মেয়ে মা, মা হ্যাঁ অঙ্কিত, হ্যাঁ চলো।
ফল দেবে বাচ্চাটাকে, ফল দাও।
ফল দাও, ফল দাও তো, শিল্পী একটু ফল দে।
বলেছিল একবার আটকা দাও বাবা, একবার দাঁড়াও, দাঁড়াও, বার করতে হবে না। এই মা অনেক কি গো গামলা এদিকে উকি মারছে কেন গো?
দাঁড়ান, ভিতরে আসবেন না এখনো।
দেখে রে গামলা উকি মারছে, দেখ উপকার হয়েছে? উপকার হয়েছে না? মা মায় প্রণাম করবা, মাকে প্রণাম করো। উপকার হয়েছে? মা বলো তোমার কি উপকার হয়েছে? মায়ের জন্য মা একটু সরে চলো, আমি দেখতে যাই, সরে চলো।
ওইখানে যাও, ওগুলো সরাও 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 সরাও। হ্যাঁ ওদিকে আমি আটকাও, তুমি ওদিকে সরাও, ওদিকে সরাও।
শুধু মায়ের নাম জপ করে আমি খুব খুব ভালো আছি। শুধু নাম জপই করলেই আমি ভালো হয়ে গেছি।
আগে এসেছিলে মা?
না মাই প্রথম।
ঘরে বসে নাম জপ করে। কোথা থেকে আসছো?
হ্যাঁ, নাম জপ মুন্সিয়ার থেকে।
তাই জন্য মায়ের জন্য পুষ থালা নিয়ে এসছো। আর মা কার বলে উপকার হয়েছে? কার? তোমার।
মা, আমার স্বামীর কিডনির একটু অসুবিধা হয়েছে, তবে তোমার নাম জপ করছি, জবা ফুল খাচ্ছি, যেন তোমার আশীর্বাদে আমার স্বামীর আরো ভালো হয়।
মা তুমি প্রণাম করতে দিবে না? আমার পায়ে একটু ধুলি একটু নিয়ে যাই।
দাঁড়া একটু দাঁড়ান, ভিডিওটা হচ্ছে, লাইভ হচ্ছে।
কোথা থেকে আসছো মা? নলপুর থেকে।
নলপুর।
কিডনির সমস্যা ছিল বাবা, অনেকটা সুস্থ। আগে এসেছিলে ঘরে বসে নাম জপ করতে? মা আছে? একবার সবাই বলুন জয়। সবাইকে দেখিয়ে দে, উঠে দেখা। আর কতটা লাইন আছে?
এখনো চারটে চারটে চারটে।
তাহলে